ব্রণ কিন্তু কোনো সদ্যজাত শিশুর গালে হয় না, আবার ব্রণ কিন্তু কোনো অশীতিপর বৃদ্ধ বা বৃদ্ধার হয় না। ব্রণ কিন্তু আসে টিনেজার বয়স থেকে আপ টু আমাদের গাল অবধি চলতে থাকে, একটা সার্টেন এজ অবধি। কিন্তু দেখা যায় এইটা কেন আসে? মডার্ন রিসার্চ বলছে শরীরে হরমোনাল চেঞ্জেসে এই ব্রণের সমস্যাটা আসতে পারে। এর মধ্যে আরও অনেকগুলো কারণ রয়েছে, কিন্তু hormonal changes one of the important cause. সেটা টেস্টোস্টেরন হোক বা মহিলাদের ক্ষেত্রে ইস্ট্রোজেন হোক, এই হরমোনাল চেঞ্জেস কিন্তু ব্রণ আনতে ভীষণ রকমভাবে বদ্ধপরিকর। সুতরাং আপনার ছেলেটি বা মেয়েটি আপনি যদি লক্ষ্য করে থাকেন যে তার ওই তেরো চোদ্দো পনেরোর মধ্যে কপালে গালে ছোট ছোট ব্রণর মতো আসছে, আপনাকে কিন্তু সতর্ক হতে হবে একজন পেরেন্ট হিসেবে, এবং তৎক্ষণাৎক্ষণ আপনাকে কিন্তু আমাদের এক্সপার্ট টিমের সাথে কথা বলে যাতে ব্রণগুলো কখনো দাগ হিসেবে না রয়ে যায় এবং এই ব্রণর বৃদ্ধিটা যাতে নিয়ন্ত্রণে থাকে, তার জন্য অ্যাজ সুন অ্যাজ পসিবল কিন্তু আপনাকে ব্রণর অ্যাকনের ট্রিটমেন্টটা শুরু করতে হবে। ব্রণ হওয়ার আরেকটা কারণ কিন্তু হচ্ছে স্ক্রাব ইউজ করা। অনেকে কোনো স্ক্রাবের প্রপার ইনগ্রিডিয়েন্টস বা প্রপার তার মেথড অফ ইউজ বা তার সেটা কে তৈরি করেছে, তার এই সাবজেক্ট সম্বন্ধে নলেজ কি, কোনো কিচ্ছু না দেখে, না জেনে, না বুঝে, তার নামের আগে ডক্টর লেখা আছে কি না, কোনো কিছু না দেখে তারা একটা ফেস প্রোডাক্ট ক্রিম ইউজ করে ফেলছেন বা তারা একটা স্ক্রাব ইউজ করেছেন। রাবিং ব্রণর অন্যতম কারণ। অ্যাকনে থাকলে রাবিংটা বন্ধ করতে হবে, এটা হচ্ছে পরিষ্কার কথা। অ্যাকনেতে রাবিং চলবে না, স্ক্রাবিং চলবে না, ভুলভাল ক্রিম ইউজ করা চলবে না। যারা অ্যাকনে পেশেন্ট তারা কিন্তু গ্লো বা গ্ল্যামারের কথা ভাববেন না যতক্ষণ না অ্যাকনেকে নিয়ন্ত্রণ না করা হচ্ছে। আয়ুর্বেদিক নো ড্যান্ড্রফ শ্যাম্পু বলে একটা শ্যাম্পু রয়েছে, সেই শ্যাম্পুটা রোজ ব্যবহার করতে হবে ব্রণর পেশেন্টদের ক্ষেত্রে, কারণ মাথার স্ক্যাল্প থেকেও কিন্তু ব্রণ আসতে পারে।
আপনি বলছিলেন এর আগেও বিষয়টা উল্লেখ করেছেন।
একদম তাই। সুতরাং ব্রণর ট্রিটমেন্ট যে শুধুমাত্র গালের মধ্যে সীমাবদ্ধ থাকবে তা নয়, মাথার হেয়ারকেও কিন্তু একদম খুব ঠিকঠাক রাখতে হবে, তা নাহলে কিন্তু ব্রণ ঘুরে ফিরে আসতেই থাকবে।